বাংলাদেশের উত্তরাঞ্চলের ছোট এক গ্রাম দিনাজপুরের বিরামপুর উপজেলার কাটলা এলাকা। এখানে আছে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের স্থান, সাদা শাপলা বিল। প্রতি বছর বর্ষার সময়ে এই বিল ভরে ওঠে হাজারো সাদা শাপলায়। প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফার আর ভ্রমণ পিপাসুদের কাছে এই জায়গাটি তখন যেন এক স্বপ্নরাজ্য। তবে আমি গিয়েছিলাম একটু অন্য সময়ে, যখন বিলের পানি শুকিয়ে গেছে আর প্রকৃতি ছিল অন্যরূপে সাজানো। বিরামপুর থেকে কাটলা বিলের পথে এগোতে এগোতে চারপাশে গ্রামীণ সৌন্দর্য চোখে পড়ে। সবুজের সমারোহ, ধানের সোনালি শীষ আর নির্মল বাতাস যেন মনে শান্তি এনে দেয়। বিলের দিকে যাওয়ার আগে চোখে পড়ে একটা বড় পুকুর।
বন্ধুরা, বিরামপুরে এই যে সাদা শাপলার বিলে চলে এসেছি। এখানে এখন এই মুহূর্তে সাদা শাপলা দূরে দেখা যায় না, অনেক কাদা রয়েছে। আবার আমি নৌকা নিয়ে যে ওই পাশটায় যাব সেটা যাবারও কোনো ব্যবস্থা নেই। সুতরাং বেশ একটা কষ্ট এবং আক্ষেপ নিয়ে আজকে এই সাদা শাপলার বিল থেকে চলে যেতে হচ্ছে। তবে নেক্সট বর্ষায় যদি সম্ভব হয় তাহলে এখানে আসার আমরা চেষ্টা করব। এখানকার সম্পর্কে যেটা জেনেছি যে প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি এবং এই সাদা শাপলা যেটা সাধারণত কোথাও দেখা যায় না সেটা এই এলাকাতে দেখা যায়। তো এই বিলটি দেখার জন্য অনেকেই বিভিন্নভাবে এখানে চলে আসেন। তবে রাস্তা মোটামুটি পাকা রয়েছে, কিছু অংশ ইটের তৈরি রয়েছে। সব মিলিয়ে আজকের এই যে ভ্রমণ অভিজ্ঞতা সেটি আপনাদের সঙ্গে আমি ধীরে ধীরে শেয়ার করছি, আপনারা আরও জানতে পারবেন বিস্তারিত।
স্থানীয়দের মতে সাদা শাপলা খুবই বিরল। এই ফুলটি সকালে ফোটে আর দুপুরের পর ম্লান হয়ে যায়। যা ছাড়া এই ফুল সারাদিন দেখা যায় না, এমনটাই শোনা যায় স্থানীয়দের মুখে। বর্ষাকালে যখন চারপাশে পানি আর আকাশে মেঘের খেলা, তখন এই বিল যেন হয়ে ওঠে সাদা ফুলের সমুদ্র।
এই বিল শুধু শাপলার জন্য নয়, বরং মাছের জন্যও বিখ্যাত। তবে আমি যেদিন গিয়েছিলাম তখন বিলে পানি ছিল না, মাছও ছিল কম। তবুও কিছু স্থানীয় জেলেদের দেখা পেয়েছিলাম, যারা ছোট খালে মাছ ধরছিলেন। তাদের কাছ থেকে জানা গেল, বর্ষাকালে এই বিল তাদের জীবিকার প্রধান উৎস। সত্যি বলতে আমি কিছুটা হতাশ হয়েছিলাম। ভেবেছিলাম সাদা শাপলার সাগরে হারিয়ে যাব, কিন্তু পানিশূন্য বিল দেখে মন খারাপ হয়ে গিয়েছিল। তবুও এই শুকনো বিলের ভেতরেও একটা শান্ত সৌন্দর্য আছে। মাটির গন্ধ, বাতাসের নরম ছোঁয়া, পাখির ডাক। প্রকৃতি কখনো ফাঁকা নয়, সে নিজের মতো করেই সৌন্দর্য ধরে রাখে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দিনাজপুরের কাটলা বিল হয়তো আজ শুকনো, কিন্তু কয়েক মাস পরে আবার ভরে উঠবে সাদা শাপলায়। প্রকৃতি সবসময় ফিরে আসে নতুন রূপে, নতুন আশায়। তাই যদি কখনো আসো দিনাজপুরে, বর্ষার সময়টা বেছে নাও সাদা শাপলার সৌন্দর্য দেখার জন্য। এই বিলের শান্ত পরিবেশ আর প্রকৃতির সৌন্দর্য হয়তো তোমার মনকে ছুঁয়ে যাবে। আর নদীর ধারে কাশবনের এমন সৌন্দর্য আপনার মনকে ছুঁয়ে যাবে।